কোরবানির উদ্দেশ্য বাণিজ্যিক না হলেও এর অর্থনীতির প্রভাব বিশাল। প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, ৭০ থেকে ৭৫ হাজার কোটি টাকা লেনদেন হবে ঈদুল আজহায়। এছাড়া পশু পরিবহন, চামড়া প্রক্রিয়াজাতকরণ, হাড় ও অন্যান্য উপজাত সংগ্রহ সব মিলিয়ে মোট অর্থনৈতিক প্রবাহ ১ লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। কোরবানির এই আয়োজন শুধু একদিনের নয়, এর সঙ্গে জড়িয়ে আছে কৃষকের ঘাম, খামারির পরিশ্রম আর দেশের প্রাণী সম্পদ খাতের সম্ভাবনা। এই আত্মনির্ভরতার গল্পেই গর্বিত আমাদের Bangladesh.
কোরবানির ঈদ মানেই কোরবানির গরু। প্রতি বছর ঈদে আলোচনায় আসে বিশাল আকারের গরু বা মহিষ। এসবের দামও যেমন আকাশচুম্বী, তেমনি নামও বাহারি। চলুন দেখে আসি, কথা বলি আলোচিত সব পশু ও তাদের মালিকদের সঙ্গে।